আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এই পর্বে শিখব আর্থিক অবস্থার বিবরণীটা আমরা কিভাবে করতে পারবো সেই অংশ নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জাবেদা সংক্রান্ত এবং বেসিক কিছু কথা প্রথম পর্বে আমি দেখিয়েছি তোমাদেরকে। আমরা এই পর্বে দেখব আর্থিক অবস্থার বিবরণী আমরা কিভাবে করতে পারি সেটা দেখব। তোমরা যদি এই ভিডিওটা দেখো ইনশাআল্লাহ তোমরা আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে একটা ফুল গাইডলাইন পাবা, এর বাহিরে আর কোনো কিছু নাই ইনশাআল্লাহ। দেখো, এবং এর বাহিরে আসবেও না। এটা আমার কত নাম্বারে আসবে? গ নাম্বারে আসবে। তাহলে খ নাম্বারে কি আসবে ভাইয়া? জাবেদা আসবে। গ নাম্বারে কি আসবে? আর্থিক অবস্থার বিবরণী আসবে। ওকে, তাহলে আমরা আর্থিক অবস্থার বিবরণীটা একটু দেখি। তোমরা প্রথমে লিখবা আর্থিক অবস্থার বিবরণী, আমি ওটা লিখিনি। এরপর দেখো বিবরণ টাকা টাকা, দুটো টাকার ঘর দিবা। আমি এখানে একটা টাকার ঘর দিছি, অনেক ক্ষেত্রে একটা টাকার ঘর দিয়েও করা যায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি একটা টাকার ঘর দিছি, তোমরা চাইলে দুটো টাকার ঘর দিতে পারতা বা তোমরা দিবা। ওকে, দেখো প্রথমে তোমরা সবসময় চোখ বন্ধ করে যদি দেখতে পারো প্রশ্নে, যদি দেখতে পারো স্থায়ী সম্পদ আছে, মেশিন বা দালান কোঠা, তখন কি করবা? স্থায়ী সম্পদ লিখে ওই মেশিন, দালান কোঠা, ইটিসি মানে যাই থাকুক না কেন সেটা লিখবা। যদি প্রশ্নে স্থায়ী সম্পদের কথা উল্লেখ থাকে তাহলে মেশিন, দালান কোঠা লিখে এদিকে টাকাটা দিয়ে দিবা। এরপর চলতি সম্পদ আসবে। চলতি সম্পদ সারা জীবন একটাই, এই ম্যাথে চলতি সম্পদ একটাই, কিয়ামত পর্যন্ত একটা, কি? ব্যাংক জমা উদ্বৃত্ত। এখন এই ব্যাংক জমা উদ্বৃত্তটা কিভাবে নির্ণয় করবা, ব্যাংক জমা উদ্বৃত্ত কিভাবে নির্ণয় করবা, এটা আমরা যখন ম্যাথ সলিউশন করবো তখন দেখব। ওকে ওকে, তার মানে ব্যাংক জমা উদ্বৃত্তের টাকাটা তোমরা এখানে দিবা। ওকে, এবার দেখো তারপর দিবা ভুয়া সম্পদ। ভুয়া সম্পদগুলো কি কি? শেয়ার অবহার, প্রাথমিক খরচ, অবলোহকের কমিশন, ব্যাংক চার্জ, মানে যত প্রকার ব্যয় আছে ভুয়া সম্পদের এখানে যাবে। এই যে প্রাথমিক খরচ, অবলোহকের কমিশন, ব্যাংক চার্জ, এগুলো কি ভুয়া সম্পদ। এবং কি শেয়ার অবহার, গুরুত্বপূর্ণ যে বিষয়টা, শেয়ার অবহার কোথায় আসছে? ভুয়া সম্পদে আসছে। সেই টাকাগুলো কোথায় আসবে? এখানে আসবে। এরপর কি করবা? সবগুলো যোগ করে এখানে নামাবা, তারপর দাগ কেটে দিবা। তাহলে সেটা হলো আমাদের কি মোট সম্পদ। তাহলে ভাইয়া মোট সম্পদের যে প্রসেসটুকু, এতটুকুই প্রসেস, যেখানেই যাও না কোনো, যে বইয়ে যাও না কেন, উগান্ডা যাও না কোনো, আমেরিকা যাও না কেন, বাংলাদেশ তো তোমার আসোই, যেখানেই যাও না কেন, এইটুকুই হলো আমাদের প্রসেস। ঠিক আছে, যে কোনো ম্যাথে প্রসেস এটাই।
তাহলে এতটুকু মাথায় রাখবো, প্রথম স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ যা কোনো কিছু থাকলে লিখবো, না থাকলে লিখবো না, স্থায়ী সম্পদ তখন বাদ। যদি স্থায়ী সম্পদ না থাকে অবশ্যই আমাদের চলতি সম্পদ ব্যাংক জমা উদ্বৃত্তটা অবশ্যই থাকবে, এটা 100% থাকবে। ভুয়া সম্পদ থাকলে থাকলো, না থাকলে নাই। এখন ভুয়া সম্পদ যদি থাকে অবহার থাকলো, প্রাথমিক খরচ থাকলে থাকলো, ব্যাংক চার্জ থাকলে থাকলো, এগুলো থাকলে থাকলো, না থাকলে নাই। শুধু চলতি সম্পদটা অবশ্যই থাকবে। তাহলে তোমার ম্যাথ দেখে তোমার কাছকে স্থায়ী সম্পদ আছে কিনা, থাকলে ওটা লিখে ফেলবা। তারপর চলতি সম্পদ তো অবশ্যই থাকবে, ব্যাংক জমার উদ্বৃত্ত, সেটা লিখে ফেলবা। এরপর তোমার কাছে কি ভুয়া সম্পদ আছে কিনা, যদি থাকে তোমরা সেগুলো লিখে টাকাটা এখানে দেবা, সঙ্গে সঙ্গেই শেষ। কিভাবে আমরা 3, 4, 5 মিনিটে এই ম্যাথটা করে ফেলতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করব। এরপর দেখো, এরপর মোট সম্পদ আমরা নির্ণয় করলাম। এই মোট সম্পদ নির্ণয় করার নিচে কি লিখবো? শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব। কি লিখতে হবে? শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব। এখন ভাইয়া মোট সম্পদ আমরা নির্ণয় করে ফেলেছি, এখন ওই যে শেয়ার মূলধন নির্ণয় করতে হবে না, শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব এবার নির্ণয় করব। প্রথমেই কি দেব? নিবন্ধিত মূলধন। এখন নিবন্ধিত মূলধন কি? নিবন্ধিত মূলধন কি এটা না জানলেও চলবে, তাছাড়াও ম্যাথ করা যাবে। দেখো তাহলে এই শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব এর নিচে কি লিখবা? নিবন্ধিত মূলধন। নিবন্ধিত মূলধনের নিচে কি লিখবা? দেখো প্রতিটি শেয়ার ড্যাশ টাকা ড্যাশ টি, এভাবে লিখে নেবা। তার মানে কি প্রতিটি শেয়ার 50 টাকা করে 500টি শেয়ার, ঠিক আছে? এটা হবে, আমি তোমাকে ম্যাথে প্রয়োগ দেখাবো, তুমি জাস্ট এটা লিখে নাও, প্রতিটি শেয়ার ড্যাশ করে ড্যাশ টি। তার মানে নিবন্ধিত মূলধনে আমরা ওইটা করার পর যে টাকাটা আমাদের আসবে সেটাকে আমরা ক্লোজিং করে দেবো, মানে এই টাকাটার আমাদের কোনো দরকার নেই, এই টাকাটার আমাদের কোনো দরকার নাই, কাহিনী শেষ। এবার কি, এরপর নিচে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত। ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত লিখবো। লিখার পর নিচে কি লিখবো? প্রতিটি শেয়ার ড্যাশ টাকা করে ড্যাশ টি। ওকে, তাহলে সেই টাকাটা তোমরা এখানে দিবা। দেওয়ার পর যদি থাকে, এটা কিন্তু অবশ্যই থাকবে, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, এটা কিন্তু 100% থাকবে, 1000%। এটা না থাকলে ম্যাথ হবে না, ঠিক আছে? এটা অবশ্যই থাকবে, এটা তোমরা দিবা। এরপর কি সঞ্চিতির উদ্বৃত্ত। সঞ্চিতির উদ্বৃত্তটা কি? শেয়ার অধিহার। সঞ্চিতির উদ্বৃত্ত মাত্র একটাই আছে, সেটা কি? শেয়ার অধিহার। তাহলে শেয়ার অধিহার থাকলে তোমরা এখানে টাকাটা দিবা, বসাই দিবা, তারপর এই দুটো টাকা যোগ করবা, হয়ে গেল। যতটুকু বললাম 100% এই প্রসেসের বাইরে আর কোনো প্রসেস না জানলেও হবে, আর বইয়ে কোনো কিছু লেখা থাক আসেও যদি ওগুলো না জানলেও হবে, এতটুকুই তোমার পরীক্ষায় আসবে, এতটুকু আমি 100% ইনশাল্লাহ গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের এতটুকু লক্ষণীয়, শেয়ার অধিহারটা কোথায় আসে? দায়ের পাশে আসে। মানে এই যে শেয়ার মূলধন মালিকানা সত্ত্ব না, এরই তো সঞ্চিত উদ্বৃত্ত, তাহলে ওখানে আসলো, তার মানে এটাকে দায়ের পাশ না, ওটা সম্পদের পাশ হলে এটা দায়ের পাশ। যদিও বা এখানে আমাদের কোনো দায় নাই, সবগুলাই কি মালিকানা সত্ত্বের অংশ। তাহলে আমরা কি করলাম, অধিহারটা কোথায় আসবে? দায়ের পাশে। তাহলে অবহারটা কোথায় দেবে? সম্পদের পাশে যাবে, অবহারটা সম্পদের পাশে, ঠিক আছে? তাহলে আমরা এখানে আর একটা বিষয় লক্ষ্য করলাম যে নিবন্ধিত যে মূলধনটা হবে ওই মূলধনটার কিন্তু কাজ নাই, ওইটা সারা জীবন পৃথিবীতে যতগুলো ম্যাথ আসবে তোমার চোখের সামনে সবগুলোর সামনে নিবন্ধিত মূলধনটা এই যে ক্রস করে দিবা, মানে দাগ কেটে দিবা, ঠিক আছে?
মদ্দা কথা দাঁড়াচ্ছে স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, ভুয়া সম্পদ, এই তিনটার মধ্যে একটা কমন সারা জীবন থাকবে, সেটা হলো চলতি সম্পদ। এগুলো থাকলে থাকলো, না থাকলে নেই। তারপরে যে ক্লোজ করে দিবা, এর বাইরে আর জীবনেও কিছু আসবে না। তারপর কি শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব, এখানে কি নিবন্ধিত মূলধন, এটা তো 100% থাকবে এবং ওই টাকাটা 100% তোমরা কি করে দিবা, ক্লোজিং করে দেবা, ওই টাকাটা জীবনেও কোনো কাজে লাগবে না। ওকে, এরপর এই যে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, এটা 1000% পরীক্ষা, এটা তো অবশ্যই থাকবে প্রশ্নের মধ্যে, না থাকলে তো ম্যাথ হবে না, এটা না থাকলেও ম্যাথ হবে না, এটা না থাকলেও ম্যাথ হবে না, এগুলো কিন্তু থাকবেই। ওকে, দেখো তাহলে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত যেটা সেটা তোমরা লিখে ফেললা। সঞ্চিত উদ্বৃত্ত থাকলে থাকলো, না থাকলে নাই, কারণ অবহার যদি হয় তখন তো অধিহার থাকবে না, অধিহার হলে অবহার থাকবে না, বিষয়টা একদম সিম্পল। তাহলে তোমরা এটা করে ফেললা, এই এতটুকুই, জাস্ট পরে এই দুটো যোগ করে ক্লোজিং করে দিলা, এই টাকাটা এই টাকাটা অবশ্যই মিলবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ক্লাসগুলোতে আমরা দেখব কিভাবে এগুলোর আমরা প্রয়োগ করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।